অসম্ভব ভালো মেকিং এর একটা আমার মনে হয়েছে আমি রাফি কে বলেছি রাফি তোর লাইফের বেস্ট সিনেমা এটা এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউস আছে এই কোলাবোরেশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ রাফির সাথে আমার এটা সেকেন্ড টাচ আমি ডাবিং এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি এবং তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রাহুল রফি স্ক্রিপ্ট রাইটার আদান সামনে বসা আমাদের ডিওপি

আর্টিস্টরা এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি জান কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তা আফজাল ভাই এই যে আমার সামনে রাকায়ত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লালু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তো জয়া নিজেই অসাধারণ একটি করেছে এবং এই পাশে আরেকজন আছে লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে আর সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরেই তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই যেটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা দেখতে আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর সাকিব ভাই যে বললো শকটি শকটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শকটি শকটি হবে এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিজ পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলা না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবী আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ পড়া ভিড় তখন আমার মনে হয় যে একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথে অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে আমার যে লাস্টে আমার গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়াস শকটি যাবে শকটি যাবে রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সেল আমা আমি শুধু এক লাইন একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না আর কি গল্প রাফি এস এন্ড দিস তারপর গিয়ে সেটে গিয়ে বলি ডায়লগ কি ও যে ডায়লগটা বলে দেয় আমি সেই বলি অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকে মুগ্ধ করেছে যে একটা আমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য ওরাকে একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে থ্যাংক ইউ রাফি এত চমৎকার একটা সিনেমা তাদের কাজ করার জন্য

একদিন আমরা যেটা বলবো যে বিশ্ব করব। অনেক সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে থ্যাংক ইউ সবাই